আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি সম্পূর্ণ নতুন খামারে। তো আমি কিছুদিন আগেও এই খামারটি একটা ভিডিও দিয়েছিলাম। এই খামারটিতে বর্তমানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো আজ কথা বলার চেষ্টা করবো এই খামারটির ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে এই খামারটিতে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর দাম কেমন থাকবে এবং সেগুলোর কোয়ালিটি কেমন। তো চলুন খামারের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সম্ভবত আপনি আলম ভাই, আপনার এখানে আমি বেশ কিছুদিন আগেও একটা ভিডিও করছিলাম, তো মাশাআল্লাহ সেখান থেকে মোটামুটি কেমন সাড়া পেয়েছিলেন?
জি আলম ভাই। হ্যাঁ করছিলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা কেনা হয়েছে, ভালোই সাড়া পাইছে।
যাক, বর্তমানে আমি দেখতে পাচ্ছি অসংখ্য কালেকশনগুলো রয়েছে টোটালি ফেন্সি কবুতরগুলোর।
জি অনেক কালেকশন আছে ফেন্সি কন্যা।
তো আজকে ভাই কেমন দামটা থাকবে?
আজকে দাম সীমিত, সবসময় সীমিতই দাম দিই, আপনার চ্যানেলের উপলক্ষে সীমিত দাম দেই, তারপর বেচা কিনাও ভালো।
তারপরেও তারপরেও ভাই আপনি একেবারে সীমিত দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে ভালো ভালো কবুতরগুলো খুঁজে তারা যেন নিয়ে ভালোভাবে পালতে পারে, ঠিক আছে, বেনিফিট হতে পারে।
অবশ্যই পালতে পারে। হ্যাঁ
তো বন্ধুরা, আমরা কথা না বাড়াই আলম ভাইয়ের ফোন নাম্বারটা বরাবর মতো ভিডিও স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে টপ কোয়ালিটি ফেন্সি কবুতরের মধ্যে, সেগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় খুবই কম দামের মধ্যে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে ফার্স্ট টাইম একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেবি সহকারে আমি দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো কালারের কবুতর। আলম ভাই, এটা কি কবুতরের জোড়া?
এটা এটা বাঘুমা ভাইয়া।
বার হুমা কবুতরের জোড়া।
জি বাঘুমা।
পাশাপাশি আমি দেখতে পাচ্ছি এক জোড়া বেবি রয়েছে, সেম টু সেম বেবি। বন্ধুরা দেখেন, আমি একটু বেবিটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। হ্যাঁ, দুইটা বেবি সেম টু সেম। তো ভাই, এই বারহুমা পেয়ারের সাথে কি বেবি জোড়াটা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই বেবি জোড়া দিয়ে দেবো।
বেবি জোড়াটা দেওয়া যাবে বন্ধুরা। তো এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা একদম না, যারা ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে বা বেবি ডিম সহকারে পেয়ার নিতে চান, তো এই পেয়ারটার সাথে বেবি রয়েছে এক জোড়া সেম টু সেম সাইজের। তো বেবি জোড়াটা সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা ওনার চাওয়া দাম। আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করে আপনারা পেয়ারটা সংগ্রহ করতে পারেন বাইরের কাছ থেকে। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া কবুতর রয়েছে, পাশাপাশি দুটো বেবি রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো বেবিকে খাওয়াচ্ছিল বলে আমি ভিডিও করতেছিলাম, যার কারণে এই যে মারার জন্য উঠে আসছে নটটা। নটটা মাশাআল্লাহ খুবই বিগ সাইজের দেখেন আপনারা। আর দুটো বেবি রয়েছে। এটা তো এক্সিবিশন কবুতর না ভাইজান?
জি ভাই এক্সিবিশন।
এক্সিবিশন কবুতর। বন্ধুরা, আমি ঠোঁটটা দেখানোর চেষ্টা করি, কারণ এক্সিবিশন কবুতরের ঠোঁটটা মানে একবার কাউয়ার মতো দেখা যায়, দেখেন আপনারা। আর এই যে নটটা একটু ভালো কোয়ালিটি, এই যে নটটা খুবই ডাকটাছে, খুবই ডাকাডাকি করতেছে। বা এই জোড়াটার সাথে কি মানে বেবি যে আছে, বেবিটা কি দেওয়া যাবে কিনা?
অবশ্যই অবশ্যই বেবি দিয়ে দেবো।
বেবি সহকারে দেওয়া যাবে।
হুম
তো এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি এক্সিবিশন কবুতরের জোড়াটা?
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। তারপর আলোচনা করা যাবে বন্ধুরা, একদম না।
অবশ্যই।
ভাই বলছে যে দামটা উনি বলে সেটা ওনার চাওয়া দাম, কিছুটা দাম এদিক সেদিক করে পেয়ারটা আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্লোবার কালারের এক্সিবিশন কবুতরের জোড়া, পাশাপাশি দুটো বেবি রয়েছে সাথে। বেবি সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ওনার চাওয়া দাম। আলোচনার মাধ্যমে আপনারা কিছুটা দাম স্যাক্রিফাইস করেও নিতে পারবেন বাইরের কাছ থেকে, বাংলাদেশের যে কোনো জেলায়। বন্ধুরা এখন আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট কালারের লক্ষা কবুতর রয়েছে, মাশাআল্লাহ বিগ সাইজের লক্ষা কবুতরের জোড়াটা। ভাই জোড়াটা কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং ফুল রানিং, গ্যারেন্টি আছে।
ফুল রানিং না? ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ? গ্যারান্টি আছে। মনে হয় এটা নর কবুতর না? বাম পাশেরটা, বাম একটা নর বন্ধুরা, ডান একটা মাদি কবুতর।
হ্যাঁ এটা হ্যাঁ এটা নয়,
এই পেয়ারটা কত পড়বে?
বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা। এটা কি চাওয়া দাম না আলোচনা করা যাবে?
হ্যাঁ চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুরা, আলোচনা করা যাবে। উনি আগেই তো বলছে একদম না, আলোচনা করা যাবে। তো এই স্বল্প দামের মধ্যে যারা ভালো মানের লক্ষ্য কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিয়ে পালতে পারবেন। দাম চাওয়া হচ্ছে মাত্র বাইশশো টাকা, আলোচনার মাধ্যমে কিছুটা সম্মান করা হবে। কোনো ভাই যদি যারা লক্ষ্য কবুতর খোঁজেন তারা এই পেয়ারটা স্বল্প দামের মধ্যে আলম ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে সৌন্দর্যময় আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া মেঘপাই কবুতর না ভাইজান?
হ্যাঁ ম্যাক ম্যাক ভাই, ম্যাক
ইয়েলো কালার মেঘপাই কবুতর। বন্ধুরা দেখেন কত সুন্দর একটা পেয়ার রয়েছে এখানে। ভাই জোড়াটা কি রানিং?
রানিং রানিং।
রানিং না? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করানো।
এই পেয়ারটা সামনেটা মনে হয় নর না? এই যে বাম সাইডে যেটা আছে আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর।
এটা মাদি, হ্যাঁ হ্যাঁ ওটা পঁচিশশো টাকা ভাই, একদম অল্প।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি? এই পঁচিশশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ করতে পারো, সমস্যা নেই।
আলোচনা তো অবশ্যই কিছুটা করা যাবে ইনশাল্লাহ, আলোচনা করা যাবে বন্ধুরা। এত সুন্দর একটা পেয়ার ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা পেয়ে যাবেন আপনারা মাত্র পঁচিশশো টাকার মধ্যে। তারপরও ভাই এটার চাওয়া দাম আলোচনা করা যাবে, আলোচনার মাধ্যমে কিছুটা দাম আপনারা কমিয়ে এই পেয়ারটাও আলম ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্লোবার কালারে এক জোড়া মুখী কবুতরের জোড়া, খুবই স্প্রিং করতেছে জেট সাইজের। ভাই জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং রানিং।
রানিং। সামনেটা বাম সাইডে যেটা ডাইনে আছে মাদি কবুতর, নর কবুতর না?
হ্যাঁ হ্যাঁ এটা না
আর ওই যে সামনে যেটা আছে বাম সাইডে ওটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে?
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা, ফুল রানিং না? ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে?
অবশ্যই গ্যারান্টি।
অবশ্যই গ্যারান্টি আছে বন্ধুরা। দেখেন কোয়ালিটির কত সুন্দর। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা। তারপরেও কিছুটা আলোচনা করা যাবে। যারা ভালো মানে মুখ্য কবুতর জোড়া খুঁজেন, বিশেষ করে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভাই এটা কি কবুতরের জোড়া?
ওটা হলো কালদম ভাই।
এটা কালদম কবুতরের জোড়া না? এটা জোড়াটা কি রানিং?
হ্যাঁ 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 রানিং, এই যে ডিম পারছে
রানিং ডিম পারছে। ডিমটা আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। ওই যে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে পেয়ারটা কত পড়বে?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। আসলে বন্ধুরা কালদমের কবুতরের জোড়াটা এটা ডিম সহকারে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ওনার চা দাম কিছুটা আলোচনা করা যাবে। বন্ধুরা এখানে রয়েছে হ্যাঁ দুইটা সবজি কালার রেসার কবুতর। ভাই আপনি বলছেন যে এটাও দুটা মাদি না?
হ্যাঁ দুইটা আমাদের ভাই।
আচ্ছা রেসার দুটো কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং রানিং
রানিং হয়েছে। এক পিস কত পড়বে, দুই পিস কত পড়বে?
ছয়শো টাকা পিস ভাই, দুইটা বারোশো টাকা, দুইটা বারোশো একদম।
ছয়শো টাকা পিস, দুইটা বারোশো টাকা একদম। যাদের সবজির মাদি লাগে তারা নিতে পারবেন এখান থেকে, দুইটাই রানিং মাদি, একটা দাম পড়বে মাত্র ছয়শো টাকা। দুইটা ভাই নিলে কিছুটা কমে দেন ভাই, দুইশো টাকা কমে দেন, পাঁচশো এক হাজার টাকা করে দেন।
আচ্ছা দিলাম এক হাজার দাম।
আচ্ছা তো বন্ধুরা দুইটা নিলে পড়বে এক হাজার টাকা। পছন্দ হলে স্বল্প দামের মধ্যে রেসার কবুতরের মাদিগুলো সংগ্রহ করতে পারবেন, মাদিগুলো রানিং। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া সম্ভবত বিউটি কবুতর না আলম ভাই?
হ্যাঁ বিউটি বিউটি বাচ্চা।
বিউটি কবুতরের জোড়া হোয়াইট কালারের মধ্যে না?
হুম হুম বাচ্চা বাচ্চা আচ্ছা, এটা তিন পরের মতো।
বাচ্চা কবুতর, আমার কাছে তো মনে হয় না ভাই বাচ্চা, একবার রানিং এর মতো দেখা যায়, কিন্তু কয় ফেদার চলতেছে?
না বাচ্চাই, হ্যাঁ বাচ্চাই, তিন চার তিন পরের মতো হয়েছে
তিন ফেদারের মতো হয়েছে। দেখেন বন্ধুরা, তিন ফেদার চলতেছে। তারপরে কোয়ালিটিটা কত সুন্দর আছে, এই যে ঠোঁটের শেপটা দেখেন আপনারা, আর হাইটটা দেখেন, খুবই বিগ সাইজের। তো তিন ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে ভাইজান?
মনে হয় তো ওই যে ওটা নর, এটা এটা নর, ওটা মাদি হুম, ডাক্তার হালকা।
এটা নর হবে না, এখনো কিন্তু ডাকতেছে, এখনই ডাকতেছে বন্ধুরা। আর পাশাপাশি এটা মাদি হবে।
হুম, এটা এটার মধ্যে ওষুধ দিছিলাম তো, মশা কামড়, হ্যাঁ হ্যাঁ, এটা উঠে যাইব গা,
কিন্তু ভাই যে গায়ের মধ্যে কি আছে, মানে মানে মশা একটু কামড় দিয়েছিল ছোটবেলায় না, আপনি মেডিসিন লাগাই দিয়েছেন তো একটু মানে ময়লাটা মানে ভরে আছে, তো ফ্যাটটা যখন মল্টিং চলবে তখন এগুলো চলে যাবে।
হয়েছে, এটা থাকবে না, ওটা উঠে যাবে।
যাই হোক বন্ধুরা, এটা মাদি হবে, এটা নর হবে, তিন ফেদার চলতেছে, জোড়া বেবি, নর্মাদি ইনশাল্লাহ ঠিক আছে। এই পেয়ারটা কত বড় ভাইজান?
ওটা চার হাজার পাঁচশো টাকা ভাই, একদম সীমিত।
চার হাজার পাঁচশো টাকা, একদম সীমিত। তারপরে কিছু আলোচনা করা যাবে না?
তারপর আলোচনা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা তো বন্ধুরা, এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা, মানে পঁয়তাল্লিশশো টাকা, একদম না, আলোচনা করা যাবে। যাদের ভালো মানে ভিডিও কবুতরের বেবি লাগে তিন ফেদার কিংবা চার ফেদারের মধ্যে, তারা এই জোড়া বেবিটা নিয়ে পালতে পারবেন। দাম পড়বে মাত্র চার হাজার টাকা, আলোচনার মাধ্যমে স্যাক্রিফাইস করিয়ে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর রয়েছে। ভাই অনেক বড় সাইজের কবুতর এগুলা, অনেক হাইট বন্ধুরা দেখেন আপনারা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে কত বড় সাইজের কবুতর।
হ্যাঁ ভাই, বিউটি।
এই বিউটি কবুতরের জোড়া না, হোয়াইটটা তো বিউটি, প্লাস এই চকলেট কালারটা কি, এটাও বিউটি, কিন্তু এই চকলেট কালারটা কিন্তু এটার মধ্যে আসে নাই, তাই না?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, ওইটাও বিউটি, বিউটি। হ্যাঁ, না না দাদা
তো কোয়ালিটি একটু কম আছে, সব দামও কম।
কম আছে লাগে দামও কম। জি ভাই, হ্যাঁ এটা মাদি, আর হোয়াইট নরকম।
যাই হোক, এটা মনে হয় মাদি কবুতর না, এটা মাদি বন্ধুরা। আর হোয়াইটটা হচ্ছে নর কবুতর। কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে এটা পেয়ারটা থেকে?
এটা দুইবার হয়েছে ভাই।
দুইবারের মধ্যে ডিম বাচ্চা করানো হয়েছে। এটা বেবি কেমন আসে, যেহেতু দুইটা দুই কালারের মধ্যে, কি কালার বেবি আসে?
বেবিটা খুব সুন্দর বেবি আসে, বুঝছেন, পাকা পাকা কালার আসে।
বাঘা কালার আসে, মানে দুইটার মধ্যে থেকে মিক্স হয়ে বেবিটা আসে, বাঘা কালার আসে বন্ধুরা।
পাকা।
যেহেতু একটা চকলেট, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, তো দুইটার যে বেবিগুলো হয় তো সেটা বাঘা কালার আসে।
হ্যাঁ,
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটা ভাই মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা,
একদম তিন হাজার পাঁচশো টাকা, একবার পঁয়ত্রিশশো টাকা। আসলে বন্ধুরা যারা দেখেন এই নটটার দামই আছে মনে হয় পঁয়ত্রিশশো চার হাজার টাকার মধ্যে। দেখেন নটটা কি একটা সাইজ, একবার সীমিতের মধ্যে ভাই বলছে কম দামের মধ্যে কবুতরগুলো সেল করে থাকে বড় বড় মতোই।
একদম সীমিত লাভ দিবে।
তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে কিছুটা আমি চাইবো ভাইজান আমার ভিউয়ারদের জন্য সম্মান স্বরূপ কিছুটা আলোচনা রাখে। এই পেয়ারটা যদি ভালো লাগে স্বল্প দামের মধ্যে বাইরের কাছে নিতে পারবেন, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই খুবই বিগ সাইজের এক জোড়া রেসার কবুতর। আর কালারটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, খুবই মসৃণ একটা কালারের কবুতর জোড়াটা। দেখেন এই যে সম্ভবত মাদিটা তেরে আসছে না, মাদিটা তেরে আসছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র।
এই যে নটটা বেবি নিয়ে বসে আছে, বেবি তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে ভাইজান, খুবই খাওয়ায় মনে হয় না, লোমগুলো উঠে নেই বন্ধুরা, তারপরেও বেবিটা বড় হয়ে গেছে, বেবিগুলো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বড়। হুম হুম,
তো এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি মাদি কবুতর। এই পেয়ারের সাথে কি বেবি জোড়াটা দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
অবশ্যই দেওয়া যাবে। তো এই পেয়ারটা কত পড়বে?
ওটা তিন হাজার টাকা বেবি সহকারে।
তিন হাজার টাকা বেবি সহকারে। আসলে বন্ধুরা অনেকেই জানেন যে রেসার কবুতর ভালো মানের যেগুলো আছে সেগুলোর দামটা একটু বেশি হয়ে থাকে। তো খুবই পিওর একটা জোড়া রয়েছে, কোনো মিসমার্কিং কিচ্ছু নাই। তো খুবই সুন্দর জোড়াটার সাথে দুটো বেবিও রয়েছে, বেবি সহকারে এই জোড়াটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার
তারপর আলোচনা করা যাবে, পছন্দ হলে এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন বাইরের কাছ থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানে রয়েছে কিছু বেবি পেয়ার আমি দেখতে পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ পিস বেবি রয়েছে এখানে। এক জোড়া রয়েছে সবজি রেসার কবুতর বেবি, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। ভাই সবজি রেসার কবুতর বেবি এগুলো কত পড়বে এই জোড়াটা?
মানে এই জোড়াটা দুদিন এগারোশো টাকা ভাই, আর একদম নিলে এক হাজার টাকা,
এগারোশো টাকা পড়বে। যদি নিতে চান আপনারা একদম এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। হ্যাঁ, আর গিরিজালটা বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
আর যেটা বাগার গ্রিজেল গ্রিজেল পড়বে বারোশো টাকা।
আর এটা এটা কিন্তু মাদি, বাচ্চা মাদি আর কি, ওটা হলো আটশো টাকা।
আর যেটা মিলি কালার রয়েছে এটা এটা মাদি, এটা কত পড়বে? এটা আটশো টাকা পড়বে বন্ধুরা। সবগুলো সেম বয়সী না ভাইজান?
হ্যাঁ সেম বয়সী সব, না জিরো পেতার এখন
কয় ফেদার করে চলতেছে সবগুলোই? জিরো ফেদার বা এক ফেদার হতে পারে, তো এরকম হবে বয়সগুলো বন্ধুরা।
এরকম।
তো সবজি যেটা আছে এটা পড়বে এক হাজার টাকা, গ্রিজেল রেসার যেটা আছে এটা পড়বে বারোশো টাকা। প্লাস এটা হচ্ছে মাদি হয়ে গেছে বন্ধুরা, এটা বয়স হল দুই ফেদার, মিলি রেসার মাদিটা পড়বে মাত্র আটশো টাকা।
হুম, আটশো টাকা
পছন্দ হলে বাইকে নক করে আরো বিস্তারিত আলোচনা জানতে পারবেন কিংবা এখান থেকে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটা কি কবুতর জোড়া?
গিরিজাল
গ্রিজেল কবুতরের জোড়া, বাঘা কালার না?
বাঘা বাঘা
এটা বাঘা কালার, এটা একটু বাঘা কম, মানে ব্ল্যাকটা বেশি। তো নর কোনটা মাদি কোনটা?
বেশি হয়। ওই যে এই ব্ল্যাক ব্ল্যাক
যেটা ব্ল্যাক যেটা বন্ধুরা বিগ সাইজের, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
জোড়া তো রানিং না ভাইজান?
হ্যাঁ রানিং তোমরা
জোড়াটা রানিং একদম ফুল ফ্রেশ। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই একদম কম, পঁচিশশো টাকা।
একদম কম পঁচিশশো টাকা। তারপর কিছুটা কি আলোচনা করা যাবে না?
হ্যাঁ করতে পারবে, সমস্যা নেই,
কত করা যাবে বন্ধুরা, একদম না। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। এই পেয়ারটাও যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে বাইকে নক করে সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে। বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, যারা ভালো মানের রেসার কবুতর খুঁজেন বিগ সাইজের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। ভাই জোড়াটা কি রানিং?
একদম রানিং রানিং।
একদম রানিং মাশাআল্লাহ বন্ধুরা। এই যে এটা হচ্ছে নর কবুতর, খুবই বিগ সাইজের দেখেন আপনারা। আর এটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
পঁচিশশো টাকা ভাই চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, অবশ্যই তো আলোচনা অপশন থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
যারা কম দামের মধ্যে ভালো মানের বিগ সাইজের রেসার কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে খুবই কম দামে, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। তারপরও আলোচনা করা যাবে, পঁচিশশো টাকা একদম না বন্ধুরা, মনে রাখবেন। এই পেয়ারটা পছন্দ হলে দামাদামি করার সুযোগ রয়েছে। বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখন ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া কবুতর, খুবই সৌন্দর্যময় কবুতর। বা এটা কি কবুতরের জোড়া?
গিরিজাল ভাই, বাঘা গিরিজাল
এটা গ্রিজেল, বাঘা গ্রিজেল না? তবে বাঘাটা মনে হয় একটু কম আসছে, মানে হোয়াইটের মধ্যে কিন্তু আপনার ব্ল্যাক কালার একটু বেশি থাকে বাঘার মধ্যে, তাই না?
কম আইছে আর কি, কিন্তু বাচ্চা বেশি থাকে।
তো এটা হচ্ছে হোয়াইট বাঘা কালারের বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি ডিম রয়েছে, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। ভাই ডিম কি দেওয়া যাবে এটার সাথে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে
ডিম দেওয়া যাবে বন্ধুরা। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম সস্তা।
হ্যাঁ, একদম সস্তা, পঁচিশশো টাকা।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে পিছনে একটা নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, একদম না, তারপর কিছুটা আলোচনা করা যাবে। তো বিটা হচ্ছে বাঘা গ্রিজেল কবুতরের। এই পেয়ারটা ভালো লাগলে ডিম সহকারে নিতে পারো মাত্র পঁচিশশো টাকায়, দামাদামি করে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। মাশাআল্লাহ বন্ধুরা, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া রয়েছে এখানে। পাশাপাশি আমি যদি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি, হ্যাঁ বেবিও রয়েছে। ভাই বেবিটা কতদিন আগে ফুটছে?
হ্যাঁ, দুইটাই বেবি, এই যে তিন দিন হয়েছে।
তিন দিন আগে দুইটা বেবি ফুটছে। একটা বেবি বন্ধুরা নিচে আছে, উম দিতেছে, আমি ডিস্টার্ব করবো না, দেখাবো আসলে আমি তো দেখাই, তারপরে মানে ডিস্টার্ব হবে দেখে আমি হ্যাঁ মানে একটু দেখেন বন্ধুরা দুইটা বেবি রয়েছে।
দেখান দর্শকরা দেখান, সমস্যা নাই। হ্যাঁ, দেখান। না, দর্শকরা দেখতে পেলে।
ভাই এই পেয়ারের সাথে বেবি দেওয়া যাবে না?
হ্যাঁ, বেবি সহকার দেবে।
বেবি দেওয়া যাবে। এত ছোট বেবি সহকারে নিয়ে কি পালতে পারবে তারা?
এরা যদি উনি কিছুদিন রাখতে চায় নিয়ে নিল।
যদি মনে করেন কথা বলতে বলে রাখে, দাম দর মানে বায়না করে রাখে, তবে একটু বড় হওয়ার পরে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যাবে। হ্যাঁ,
তো এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তো কবুতরটা হচ্ছে গ্রিজেল রেসার কবুতরের, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু একটা, বুঝছেন?
গ্রিজেল রেসার খুব সুন্দর, দেখেন বন্ধুরা কালারটা কত সুন্দর। দুইটা বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, দাম যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আলোচনা করার অপশন রয়েছে, একদম না, আলোচনা করেও আপনারা ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটাও নিতে পারবেন বেবি সহকারে। বন্ধুরা আমি যদি সৌন্দর্যময় আপনাদের আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে এক জোড়া গ্রিজেল কবুতর না ভাইজান?
হ্যাঁ, গিরিজেল
এটা কি গ্রিজেল, আফসান না বাগা?
আপনার না, বাঁকা বাঁকা।
বাগা গ্রিজেল কবুতরের জোড়া। আমি দেখতে পাচ্ছি ডিমও রয়েছে। ডিম কবে পারছে ভাইজান?
এই তো ডিম জমে গেছে।
ডিম জমে গেছে, ছয় থেকে সাত দিন মনে চলতেছে না?
হ্যাঁ, এরকম।
যেহেতু ছয় থেকে সাত দিনের মাথায় ডিমগুলো জমে যায় দেখা যায়। তো যেটা হাড়িতে আছে ডিমে, এটা মনে হয় মাদি না?
হ্যাঁ, এটা মাছ।
আর পাশাপাশি যেটা আছে বন্ধুরা বামে, এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
ডিম দেওয়া যাবে বন্ধুরা। তো এই ডিম সহকারে এই পেয়ারটা কত পড়বে?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা পড়বে। আসলে বন্ধুরা কবুতরটা খুবই মায়াবী, দেখেন আপনারা ডিমে তা দেওয়ার জন্য তারা দুজনে ব্যস্ত আছে। এই পেয়ারটা ডিম সহকারে মানে জমা ডিম সহকারে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
তারপরে কিছু আলোচনা করা যাবে, একদম না, অবশ্যই আলোচনা করা যাবে।
অবশ্যই।
পছন্দ হলে খুবই তাড়াতাড়ি নক করার চেষ্টা করবেন, কারণ ভালো ভালো পেয়ারগুলো মানে ডিম বাচ্চা যেগুলো গ্যারান্টি আছে সেগুলো স্বল্প সময়ের মধ্যে কলের মাধ্যমে মনে করেন দর্শকরা নিয়ে নেয়। পছন্দ হলে খুবই তাড়াতাড়ি নক করবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া চিচি বেবি, যেটা আপনারা বলেন একবারে জিরো ফেদারের বেবি। দেখেন এই যে হেডের মধ্যে ইউলো লোমগুলো এখনো রয়ে গেছে, লোমগুলো এখনো পরিপূর্ণ উঠে শেষ হয় নাই, তার মধ্যে কত বড় সাইজ হয়ে গেছে। বা জোড়া বেবি না?
হ্যাঁ, জোড়া বেবি।
জোড়া বেবি। এর আগে যে আমি দেখাইলাম যে জোড়াটা, ওটার বেবি এটা, এই বেবি রেখে আবার সে জোড়াটা ডিম দিছে,
ওই ওটির বাচ্চাই। হ্যাঁ, ওটির বাচ্চা দিয়ে দিয়েছে, বাচ্চাই উঠছে আবার।
আবার আবার বাচ্চা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক জোড়া বেবি এখনই ভাই বন্ধুরা নর্মাদি বলা সম্ভব না। তো এই পেয়ারটা কত করে ভাইজান?
এগারোশো টাকা মাত্র ভাই, এগারোশো।
মাত্র এগারোশো টাকা। একশো টাকা কেন বাজে রাখছেন ভাই, একবারে ফিক্স করে দেন।
আচ্ছা ঠিক আছে, এক হাজার দেন আপনার চ্যানেল।
আমার চ্যানেলের জন্য। আচ্ছা তো বন্ধুরা, বাঘা গ্রিজেল রেসার কবুতর বেবি যারা খুঁজেন খুবই বিগ সাইজের মধ্যে, তো চিচি বেবি যেটাকে বলে জিরো ফেদারের বেবি, জোড়া বেবিটা আপনি নিতে পারবেন, জোড়া বেবি জোড়াটা আপনি নিতে পারবেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। কোনো ভাইয়ের যদি ভালো লাগে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই ডাকাডাকি করতেছে একটা জোড়া রয়েছে এখানে, সম্ভবত হাইটটা নর কবুতর না ভাই?
হ্যাঁ না না
নর কবুতর বন্ধুরা, হাইটে খুব ডাকতেছে, বিউটি কবুতরের জোড়া আমি দেখতে পাচ্ছি। আহ এটা কি কালার হাড়িটা? রেডের মতো না, কিন্তু রেডের মতো বাঘা কালার বাচ্চা আসে।
এটার মতন। হ্যাঁ, বাঁকা কালের বাচ্চা আসে, খুব সুন্দর বাচ্চা আসে। হ্যাঁ, এটা মাদি কবুতর।
আর এটা হচ্ছে মাদি কবুতর না, অ্যালমনের মতো বাঘা কালারের মতো, এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
জোড়াটা ফুল রানিং, ফুল ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পাঁচ হাজার টাকা ভাই,
এই পেয়ারটা কত বড় ভাইজান? পাঁচ হাজার টাকা। এদিকে আপনি চাওয়া দাম নাকি বড় বড় আলোচনা করা যাবে?
চাওয়া দাম, চাওয়া আলোচনা করতে পারবো।
আলোচনা করা যাবে বন্ধু। যারা কম দামের মধ্যে বিউটি কবুতর খুঁজেন ডিম বাচ্চা করানোর জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, তারা এই সৌন্দর্যময় পেয়ারটা নিতে পারেন। বাইরের কাছ থেকে দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, তারপরেও কিছুটা আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নেওয়ার চেষ্টা করুন বা নিতে পারবেন। বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ পারবেন পারবেন, হ্যাঁ পারবেন,
পাবেন কবুতর? আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি আসলেও বুঝতে পারি নাই, এই যে পায়ে ফেদার আমি খেয়াল করি নাই। তো এটা হচ্ছে ইয়েলো কালার পারবিন কবুতরের জোড়া না?
হ্যাঁ পারবেন, হ্যাঁ
পারবিন কবুতরের জোড়া, জোড়াটা কি রানিং না?
একদম রানিং রানিং।
একদম রানিং। এই যে বিগ সাইজ, এটা পিছনে ডাকতেছে বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, সামনেটা মাদি কবুতর। এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ গ্যারেন্টি আছে।
এই পেয়ারটা কত করে পারবিন জোড়াটা?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা চাওয়া দাম না, আলোচনা অবশ্যই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো অবশ্যই।
আচ্ছা তো বন্ধুরা, বোম্বাইয়ের মতো জুটি রয়েছে, আবার পায়ে ফেদার রয়েছে লাহোরি কবুতরের মতো। তো পারবিন কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে মাত্র বাইশশো টাকা, তারপর কিছু আলোচনা করা যাবে। পছন্দ হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতরের জোড়া?
ওইটাও গিরিতেল।
এটা গ্রিজেল, এটা পরিপূর্ণ বাঘা কালার তাই না?
হ্যাঁ পরেন বাঘ কালার, একদম
এটা পরিপূর্ণ বাঘা কালার বন্ধুরা। এই জোড়া কি রানিং?
একদম রানিং। ওইটা বাচ্চা আছে বাইরে।
একদম রানিং, বাচ্চা আছে।
হুম,
আর যাই হোক, এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
ওইটা হলো তিন হাজার টাকা ভাই, চাওয়া দাম।
এটা তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
অবশ্যই কথা।
অবশ্যই করা যাবে বন্ধুরা। যারা বাঘা কালারের মধ্যে গ্রিজেল কবুতর খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই তিন হাজার টাকা, ওনার চাওয়া দাম আলোচনা করে আপনারা নিতে পারবেন একটু কিছুটা দাম কমিয়ে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেক পিস কবুতর দেখাই, এখানে রয়েছে মিলি কালারের একটা কবুতর। ভাই এটা কি রেসার নাকি?
হ্যাঁ মিলি রাসার মাদি, একদম রানিং।
মিলি রেসার মাদি, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং
একদম রানিং, দশ পাতা কমপ্লিট। মাদিটা কত বড় ভাইজান?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আলোচনা করা যাবে না?
হ্যাঁ অবশ্যই কথা।
আলোচনা অবশ্যই করা যাবে বন্ধুরা। যাদের মিলি কালারের মধ্যে নর রয়েছে তারা এই মাদিটা নিয়ে জোড়া দিতে পারবেন। এই মাদিটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। পছন্দ হলে এই মাদিটাও আপনারা সংগ্রহ করতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল রেসার কবুতর রয়েছে। ভাই আপনি বলছেন যে দুইটাই মাদি না?
হ্যাঁ ভাই দুইটাই মাদি।
দুইটাই মাদি। তো একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
একটার দাম হলো ভাই পনেরোশো টাকা, আর একটা হলো বারোশো।
একটা দাম, এটার দাম পনেরোশো টাকা পড়বে, এটা বারোশো টাকা, আর এটা দাম পড়বে আফসান রয়েছে পনেরোশো টাকা।
না এটা বারোশো, আর আপনারটা হলো পনেরোশো।
তাহলে একটা বাঘা একটা আফসান না?
একটা হলো আট পর, একটা নয় পর।
একটা আট ফুট, এক ফুট নয় ফুট। আসলে বন্ধুরা বিস্তারিত ভাবে বলতে গেলে অনেকটাই ভিডিও বড় হয়ে যায়, যার কারণে এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে আপনার বিস্তারিত জানতে পারবেন কিংবা কম টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন।